স্বল্প টাকায় মোটাতাজা গরু কিনতে হালিশহরের জামিল এগ্রোতে ভীড়। চট্টগ্রামের হালিশহরে কোরবানী গরু বিক্রি করে কম সময়ের মধ্যে তুমুল জনপ্রিয়তা পেয়েছে জামিল এগ্রো নামক একটি গরুর খামার। কোরবানি এলেই তাই এই এগ্রোতে ভিড় করতে দেখা যায় ক্রেতাদের। দূর দূরান্ত থেকে এসে এখানে ভিড় করে লোকজন। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। হালিশহরের চৌধুরীপাড়ার সাগর তীরে এক মনোরম পরিবেশে গড়ে তোলা হয়েছে এই প্রতিষ্ঠান। নিবিড় পরিচর্যার মাধ্যমে অথেন্টিক খাবারের মাধ্যমে গরু লালন পালন করতে শোনা যায় তাদের। এছাড়াও তাদের খামার জুড়ে রয়েছে আধুনিক সব ব্যবস্থা। আর তাই কাদা মাড়িয়ে কষ্ট করে গরু পছন্দ করতে হয় না ক্রেতাদের। ফলে কিশোর থেকে শুরু করে ছেলে বুড়ো, নারী পুরুষ সবাই কোরবানির গরু দেখতে যায় এখানে। এই খামারের পরিবেশ ও গরুর দাম কম আছে বলে বলছেন ঘুরতে আসা ক্রেতারা।
আসসালামু আলাইকুম। আমি রাহিন ভাইয়ের ফার্ম আইছি। এখানে মনে করো উত্তর হালিশহর চৌধুরীপাড়া রাহিন ভাইয়ের ফার্ম, অনেক সুন্দর সুন্দর কালারের গরু আছে। অনেক জন তো শুনছি, সেই কারণে আইছি। আমার একটা গরু পছন্দ হয়েছে, সেই গরুটা নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কিন্তু আমার লগে দরে বাজেট হয়েছে যে 20,000 টাকা। আমার রাহিন ভাই দেখতে আছে, আমি নিতেও পারি, কিন্তু একটু দেখতে আছি আরো 10,000 টাকা কমে নিতে পারি নাকি।
তো ওইটাই কেন নেবেন? এত 100?
এই তো গরু আমার যেটা কালার পছন্দ হয়েছে, আমার দেখতে পছন্দ হয়েছে, সেটাই আমি নিব। আমার আল্লাহর ওয়াস্তে কোরবানি দেবো, সিন্নির জিনিস।
ওজন মাপি?
না, আমার ওজনের দরকার নাই তো, আমি তো সৌন্দর্য এটাই কামনা করে নিতে আছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি হালিশহর আব্বাসপাড়া থেকে আসছি।
অনেকগুলা এগ্রো আছে ওইখানে, না গিয়ে এখানে মানে জামিল এগ্রোতে আসার কারণটা কি?
হ্যাঁ। আমরা এখানে আসছি মূলত এই তো আমরা দুই তিনটা বাজারে গেছিলাম, সাগরিকা গরু বাজার গেছি, মনে করো এই আনন্দ বাজার গরু বাজার গেছি, বরফুল গরু বাজার গেছি।
আনন্দ বাজারও গেছিলেন?
হ্যাঁ।
বরফুলে গেছিলেন?
বরফুলে গেছিলাম। ওখান থেকে সেই আমার রাহিন ভাইয়ের ফার্ম আমার মনে হয় দাম একটু কম।
কম আছে।
কম আছে, সেই জন্য আমি অন্য জায়গায় আমাকে 60,000 টাকার গরু দাম দেয় 1.5 লক্ষ টাকা।
কারণটা কি হিসেবে দেখছেন আপনি?
এখন মনে করেন এটা আমার বাজেটের সাথে মনে করেন 2-4 20,000 টাকা ডিফারেন্স রাহিন ভাই আমাদেরকে দামটা দিছে।
উত্তর হালিশহর আব্বাস চৌধুরীপাড়ায় কি জামিল এগ্রোতে গরু কেনার জন্য আসছি। আমার একটা পছন্দ হয়েছে, দরদাম চলতেছে বর্তমানে। মোটামুটি গরুগুলো সুন্দর আছে, সাইজ মতো আছে। আমার পছন্দ হয়েছে। আমার দর এখনও হয় নাই, দর করতেছি। সামান্য 19-20-এর জন্য এখনও ইয়া করতে পারি নাই। আমার ছেলে আসছে, ছেলে আসলে পরে এই দেখে আসবে। আমার ছেলে আসছে, ছেলে দেখা আসে, পছন্দ করার পর আবার দর করব। না, না, কেজি মাপা থেকে না আসি না, আমার পছন্দর কালার অনুযায়ী আমি কিনতেছি। মানে আমি গোস্ত কিনে আসি না, আমি গরু কেনার জন্য আসছি।
কোরবানি দেওয়ার জন্য।
আল্লাহর হস্তে যে যাতে পশুটা সুন্দর হয়, আল্লাহর হস্তে দিব। তো আমি কেজি মাপার জন্য আসি নাই।
আচ্ছা।
আমার ছেলে পছন্দ হইলে আর আবার দরদার করবো।
আচ্ছা আচ্ছা।
তো সবাই এখানে আসেন, মোটামুটি গরুগুলা ভালো, পরিবেশ ভালো, গরুর যে মেইন ও লোকটা ভালো আছে, ওর নাম কি, রায়হান ভাই ভালো, মোটামুটি কথাবার্তা সুন্দর আছে, এখানে গরুর পরিবেশও ভালো। সবাই এসে এখানে দেখতে পারেন, সমস্যা নাই।
আপনারা গরু দরাদর করার পর চলে গিয়েছেন, চলে যাওয়ার পর আবার আসার কারণটা কি?
না আসাও আমার ছেলে আসে নাই তো, ছেলে দেখলে আবার দরদার করবো। না না, সবার থেকে এখানে ভালো। আমি সব 3-4টা গরু হাটে গেছিলাম, সবার থেকে এখানে পরিবেশ ভালো মোটামুটি।
কাদা, বৃষ্টির সময় কাদা মাদা নাই, পরিচ্ছন্নতা।
না, কাদা নাই, পরিষ্কার, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
ধন্যবাদ।
গত ৫ বছর যাবৎ সুনামের সহিত ক্রেতাদের সুবিধা দিয়ে গরু বিক্রি করছে জামিল এগ্রো। ক্রেতাদের সুবিধার পাশাপাশি গরুর দাম কম বলে জানিয়েছেন তিনি।
আপনারা এখন আসছেন জামিল এগ্রোতে, যেটা হালিশহর চৌধুরীপাড়া সাগরপাড়া রোডে অবস্থিত। আমাদের ফার্মটা সাগরের খুব কাছাকাছি, সে কারণে ওয়েদারটাও আজকে আসলে খুব নাইস। সো আপনারা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, একা, ব্যাচেলার সবাই এসে আমাদের ফার্ম ভিজিট করে যান। আপনারা ফার্মে ভিজিট করার পরে নিবেন কি না নিবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এসে অ্যাটলিস্ট আমাদের ফার্মটা ভিজিট করে যান, আমরা কিভাবে কেমনে গরুর লালন পালন করি সেটা দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে আমরা দানাদার, কাঁচা ঘাস, খড় সংমিশ্রণে আমরা গরুকে লালন পালন করে থাকি আর কি। আমাদের তো শেডটা পুরোটাই পাকা, যেখানে ডিসপ্লে সেন্টার ওটাও পাকা। সো খুব বর্ষা হোক, খুব ভারী বৃষ্টি হোক বা পানি হোক, কিন্তু আমাদের ফ্লোরটা একদম শুকনা, কাদা মুক্ত। সো যে কেউ যখন ইচ্ছা তখন এসেই কাদামুক্ত পরিবেশে আপনারা গরু কিনতে পারবেন আর কি। এবার রেখেছি 60,000 টাকা থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, আর একটু কমান না, 50 থেকে হবে?
50 থেকে আসলে হবে না, হয়তো বা 55 থেকে হতে পারে।
আচ্ছা, কত পর্যন্ত হাইস্ট?
ইনশাল্লাহ। হাইস্ট 7 লাখ টাকা পর্যন্ত।
7 লাখ টাকা পর্যন্ত। কতগুলো গরু আছে, কি কি জাতের গরু আছে আপনার কাছে?
আমরা সব রকমের ক্রেতাদের সুবিধার্থে সব রকমের গরু রাখার চেষ্টা করেছি। শাহিওয়াল, দেশাল, ইন্ডিয়ান অনেকগুলা বলদও আছে, আপনাদেরকে একটু পরে ঘুরিয়ে দেখাবো। ইন্ডিয়ান কিছু ষাঁড়ও আছে, সব রকমের রেখেছি আর কি আমরা।
তো এই যে গরুগুলো, এগুলো আপনারা ছোটকাল থেকে কিভাবে লালন পালন করেন, কোত্থেকে এগুলি জোগাড় করে আনেন?
আমরা বিভিন্ন, যেহেতু গরুর রাজ্য হচ্ছে আসলে উত্তরবঙ্গ, ওই সাইডের গরুগুলা লালন পালন থেকে শুরু করে জাত মানটা অনেক ভালো থাকে। আমরা চেষ্টা করি ওখান থেকে গরুগুলো কালেক্ট করতে। বিভিন্ন বয়সের গরু কালেক্ট করি, যখন যেটা যেরকম প্রয়োজন হয় কালেক্ট করে এখানে আনার পরে যত রকমের ভ্যাকসিন আছে সব প্রয়োগ করার পরে আমরা দানাদার, নিজেদের জমিতে আমরা কাঁচা ঘাস চাষ করি। কাঁচা ঘাস দানাদার সংমিশ্রণে আমরা গরুগুলিকে খাওয়া দাওয়া দিয়ে থাকি। অবশ্যই আমাদের এখানে গরুর দাম কম হতে পারে, কারণ গরুগুলো আমাদের অনেক আগে কেনা। ওকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় করে থাকি। বাজারে তো মনে করেন ব্যাপারীরা আজকে কিনে আজকে হাটে এনে চেষ্টা করে বেশি দামে বিক্রি করতে, কিন্তু আমরা আমাদের যেহেতু এগ্রো ফার্ম, আমরা চেষ্টা করি আমাদের ক্রেতা এবছর যারা কিনবে বা এর আগের বছর যারা কিনেছে সবাই যেন নেক্সট ইয়ার আবার আমার ফার্মে আসতে পারে আর কি। আমরা করিনি, কারণ কোরবানি হচ্ছে আল্লাহর রাস্তায় একটা পশু জবাই করা। আপনি সুন্দর, আল্লাহ বলেছে আমাদেরকে যে একটা সুস্থ সবল সুন্দর গরু তোমরা আমার জন্য কোরবানি দিবে। সেক্ষেত্রে ক্রেতারা আসবে, দেখবে, দামাদামি করবে। এটা আমরা ছোটকাল থেকেই কিন্তু দেখে এসেছি যে যখন বাবার হাত ধরে হাট বাজারে যেতাম, দাম, এটার প্রাইস কত, ওটার প্রাইস কত, দামাদামি মুলামুলি করতে করতে একটা রেঞ্জে এসে গরু আমরা কিনে নিতাম। ওই সেম মজাটা আমরা রাখার চেষ্টা করেছি। সো ক্রেতা সাধারণ আসবে, দামাদামি করবে, ওটার মধ্যেই মজা।
আচ্ছা,
স্কেল দিয়ে লাইভ ওয়েট করে ওটার মধ্যে আসলে আমরা কমফোর্ট ফিল করি না।
কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমরা স্থানীয়ভাবে খালি হালিশহর না, পুরা চট্টগ্রামবাসীর জন্য আমাদের কাছে গরু আছে। আশা করি ওরা আসলে কেউ নিরাশ হবেন না।
আচ্ছা, কত বছর এই আজকে এই ফার্ম আপনাদের এগ্রো ফার্মটা?
আমাদের এটা অলমোস্ট 5 বছর। আমাদের এখানে আসার জন্য হালিশহর চৌধুরীপাড়া বাজার থেকে পশ্চিম দিকে।
জামিল এগ্রো বললে।
জামিল এগ্রো বললে যে কেউ দেখিয়ে দিবে।
জামিল এগ্রোতে রয়েছে ২০ প্রজাতির প্রায় শতাধিক গরু। স্থানীয়ভাবে হালিশহরের কোরবানির চাহিদা মিটিয়েও আশেপাশের এলাকায় সরবরাহ করতে পারবেন জানিয়েছে সংশ্লিষ্টরা। এ খামারে বড় গরুর চাইতে বেশি আছে ছোট ও মাঝারি গরু। মধ্যবিত্তদের কথা চিন্তায় রেখে গরু প্রস্তুত করেছেন বলে আরও জানায় প্রতিষ্ঠানটির পরিচালক। এখানে ৫৫,০০০ টাকা থেকে শুরু করে ৮ লাখ টাকা দামের পর্যন্ত গরু রয়েছে।